হ্যালো, শপিং করতে যাচ্ছি।
এই নাও।
Hello everyone, welcome back to my channel and welcome back to my another mini vlog. আজকে সন্ধ্যাবেলা বেরিয়েছি মাম্মামের জন্য জুতো কিনতে। এমনিতে ওর সমস্ত জামা কাপড় কেনা হয়ে গেছে, জুতোটাই বাকি, তো সেটাই এখন কিনতে যাচ্ছি।
ও শপিং করতে? আচ্ছা, কি শপিং করবে?
করবো এরকম।
আচ্ছা।
আর আজকে ছিল ছুটির দিন, তবে ছুটিটা আমারই ছিল, অমিতের ছিল না। ও অফিস থেকে এসেই আমি এক বলাতেই ও বেরিয়ে পড়েছে। তো মাম্মামের জুতোটা আমি যতবারই কিনেছি ও প্রতিবারই বলেছে এইটা অন্য নিলে ভালো হতো, তো এই রকম বলতো বলে আমি বললাম চলো তুমি পছন্দ করবে। বাট দেখো শ্রীলেদার্সে এসে দেখছি এই রকম ভিড়, মানে কোনো একটা জুতো যে বসে পরে দেখবে সেই রকম স্কোপও নেই। তো যাই হোক, অনেক ঘুরে তারপরে একটা জায়গা পেয়েছি, আর ওর বাবা এখানে পরিয়ে দেখছে। তো এটাই ও দেখেছে, এক দেখাতেই এটা মানে পছন্দ হয়েছে আর ও সাইজেও হয়ে গেছে, যার জন্য এটাই কনফার্ম করেছি। এটা ছাড়া ও আর একটা ধরনের জুতো দেখছিল, বাট সেইটা আগের বছর মামামের জন্য নিয়েছিলাম, ও পরতে পছন্দ করেনি। মানে নিউ কাট স্টাইলের যে জুতোগুলো, ওগুলো না পায়ের মধ্যে একটু লাল হয়ে যাচ্ছিলো, মানে ফোসকা পড়বে এইরকম মনে হচ্ছিলো। তো যার জন্য আমরা আর ওটা নিলাম না, এটাই নিয়েছি, কমফর্টভাবে পরতে পারবে। আর দেখো চারপাশে এই যে কিডস সেকশানের মধ্যেও এত ভিড়। আর শ্রীলেদার্সের কিডস সেকশন খুব একটা যে ভালো কালেকশন আছে তা না, যা আগে ছিল তাই রয়েছে। তো যাই হোক, এখান থেকে কেনাকাটি কমপ্লিট করে তারপরে আমরা বেরিয়েছি। আমরা মেনলি আজকে ওর জুতোই কিনতে এসেছি, তো জুতো কেনাকাটি হয়ে গেছে, এরপর বাড়ির দিকে যাচ্ছি। তবে অমিতকে বললাম যে চলো যাওয়ার আগে কিছু খেয়ে তারপরে বাড়ি যাব। তারপরে আমরা চলে এসেছিলাম এই মোমোর দোকানটাতে।
এই নাও।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। তো চলো ততক্ষণের জন্য টাটা। টাটা বলো।
টাটা।